তো এখন বাজে রাত একটা, নো not exactly রাত একটা, মেবি একটা দশ, উফ মেবি কেন একটা দশই বাজে। তো I feel like I am hungry, আর যেহেতু আমার পিচ্চি বোনটা এখনো ঘুমায় নাই, সো ভাবলাম যে let's cook something. তো তো এখন ভাবলাম যে কি রান্না করা যায়। সো যেহেতু আমি এখন মামার বাড়িতে আছি আর আমার মাসিও আছে, আমার মাসি অনেক ভালো মাটন রান্না করে, সো মাসিকে এখন জ্বালাবো, মাসিকে বলবো আমাকে মাটন রান্না করে খাওয়াইতে, এর জন্য। তো কি হয়েছে? Hello everyone, this is Shubhra and welcome back to another video. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো অনেকদিন পরে আমরা মামার বাড়িতে এসেছি, আর আমার মানে আমার মামা মাসি সব একসাথে হয়েছি। নর্মালি আমরা মামার বাসায় আসলে সারা রাত এমন আড্ডা দিই, মানে কখন যে রাত পেরিয়ে সকাল হয়ে যায় এটা আসলে মানে একদম চোখের পলকে শেষ হয়ে যায় রাত, এমন ব্যাপারটা হয়েছে। তো আমরা রাতে নর্মালি চাটা খাই লেট নাইটে আড্ডা দেওয়ার সময়। তো আজকের মনে হলো যে আমি কিছু একটা খাবো, অন্য কিছু খাবো। আর মেনলি মাথায় আসছে যে এই শীতের রাতে মাটনটা মানে মাটন ভুনা অনেক বেশি মজা হবে খেতে। সো এর জন্য মাসিকে জ্বালাবো এখন, মাসিকে বলবো রান্না করতে। সো গাইজ, কথা বেশি না বাড়িয়ে সরাসরি আমরা রেসিপিতে চলে যাই। বাই। আমরা এখানে দেড় কেজির মতো khashir mangsho নিয়ে নিয়েছি। তো এটার ভিতরে আগে সব মশলা মিক্স মিক্সচার হবে না মাসি?
হুম,
পরিমাপ মতো তেল দিয়ে দিবে। কতটুকু তেল মাসি?
জাস্ট পরিমাণ মতো, মানে ওরকম নির্দিষ্ট না, জাস্ট হ্যাঁ,
এ অল্প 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 দাও, অল্প দাও। হ্যাঁ মাসি এত তেল
জাস্ট ভালো খেতে গেলে না মাঝে মধ্যে কিছু ইনভেস্ট করতে হয়, ঠিক আছে?
না, ইনভেস্টের ব্যাপার না, আমরা মোটা মানুষ তো।
বেশি হয়ে যায়।
এখন আমি একটু দেখাই কি কি মশলা আছে। এটা হচ্ছে কি যেন মাসি?
দারচিনি আর এলাচি বাটা, গরম মশলা,
না মানে দারচিনি এলাচ, হ্যাঁ হ্যাঁ গরম মশলা, এটা
রসুন পেস্ট, আদা পেস্ট,
রসুন পেস্ট, হলুদ পরিমাণ মতো হলুদ, তারপরে মরিচের গুঁড়া, এটা আদা আদা পেস্ট, এটা জিরা পেস্ট, কাঁচা মরিচ, তেজপাতা, পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ।
আদা পেস্ট, জিরা পেস্ট, কাঁচামরিচ, তেজপাতা, পেঁয়াজ, লবণ, যেটা অতি অবশ্যই দরকার, ধনিয়ার গুঁড়ো
আর কোনো মশলা? আর এটা হচ্ছে প্রাণের ধনিয়া গুঁড়া মশলা। তো এইসব ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমরা আজকে khashir mangsho রান্না করব।
দিচ্ছি,
পেঁয়াজ কি সব দিয়ে দিবা?
কিছুটা দেবো আর কিছুটা রেখে দেবো।
মাসি, এই এই রেসিপিটা কি আমাদের মতো ব্যাচেলাররা রান্না করে খাইতে পারবে?
হ্যাঁ অবশ্যই, জাস্ট সবাই পারবে। এটা দেখা যাচ্ছে সবাই পারে, বাট যারা না পারে তাদের জন্য।
এটা কি দিছো?
এটা জাস্ট আড়াই চামচ পরিমাণ আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি।
আদা পেস্ট,
একটা দাও, একটু দুধ দিয়ে দাও।
তারপরে পরিমাণ মতো জিরা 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 পেস্ট।
জিরা পেস্ট তিন টেবিল স্পুন,
হ্যাঁ হ্যাঁ, আমি নামগুলোও জানি না।
রসুন পেস্ট
রসুন পেস্ট পরিমাণ মতো। মানে মাসি, এটা কি রসুন আর কাঁচামরিচ একসাথে পেস্ট করছে নাকি?
জাস্ট, হ্যাঁ হ্যাঁ না, জাস্ট চারটা কাঁচামরিচ আলাদা করে মিক্সড করা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর জাস্ট হুম দুই টেবিল চামচ আমরা
হলুদ। আচ্ছা, খাসির মাংসকে হলুদ কম দিতে হয় মাসি?
আসলে পরিমাণ মতো, মেজারমেন্ট
আমি রান্না করলে মানে দেখা যায় যে মরিচ অনেক বেশি দিছি, না হলে হলুদ অনেক বেশি দিছি।
ওইভাবে নাই। এটা আমি মোটামুটি পাঁচ টেবিল চামচের মতো দিয়ে দিলাম।
পাঁচ পাঁচ টেবিল চামচ মরিচের গুঁড়া।
হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে এটা ঝাল না হলে না অতটা ভালো লাগবে না।
হ্যাঁ, জাল বেশি খাবে। লবণ পরিমাপ মতো দিয়ে দিয়েছে। এবার দিব কাঁচামরিচ।
কিছুটা কাঁচামরিচ।
এবার কাঁচামরিচ দিয়ে দিয়েছে কিছুটা, না কিছুটা অনেক বেশি,
এটা ম্যারিনেট করে রাখলে বেশ ভালো হয়, বাট আমাদের যেহেতু টাইম নেই, অলরেডি রাত একটা বিশ বেজে গেছে, সো হ্যাঁ, সো তাড়াতাড়ি করে আমরা জাস্ট ফিনিশ করে দেবো এটা।
বিশের বেশি হয়েছে মনে হয়। মানে এটা সব মানে মিক্স করবা আর কি তো।
হুম, হাত দিয়েই করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাত দিয়ে মানে না মাখলে আসলে এটা মানে ঠিকভাবে ইয়ে হয় না আর কি। মাসি, বাপি থাকলে অনেক ভালো হতো।
হুম,
বাপি তো khashir mangsho অনেক পছন্দ করে। উম নাও কট করে উঠছে।
রেডি।
তেল গরম হয়ে গিয়েছে, এখন তেজপাতা দিচ্ছে। ও রে, তারপরে আর কি দিবা?
এখন জাস্ট আমরা হালকা ব্রাউন করে পেঁয়াজটাকে ফ্রাই করে নেব।
আচ্ছা মাসি, মানে পেঁয়াজ তো একবার মানে এই মেরিনেশনের সময় একবার রাখছিলা, তো এখন আবার দিলা যে?
জাস্ট মাটনটা দেওয়ার আগে আর একবার করে একটু ফ্রাই করে দিলে, আর ম্যারিনেশনের সময় দিলে হয় কি টেস্টটা একটু ভালো আসে।
ও আর না, আর ওই যে তখন বলছিলে না যে যে গরম তেলে কি জানো?
এটা না দিলেও চলবে, যার যার রুচি। হ্যাঁ, মানে অনেক সময় হয় কি আমরা যারা নতুন ঠান্ডা তেলের মধ্যে পেঁয়াজটা ভাজা শুরু করে দিই, এক্ষেত্রে হয় কি কেমন একটা গন্ধ আসার মানে চান্স থাকে।
আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে যে কাঁচা কাঁচা গন্ধ আসে ঠান্ডা তেলে দিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ রাইট। আর একটু ভালো করে তেলটা হিট করে নিলে এটা হয় না আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কি দিবা?
পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে গেলে মাটনটা দিয়ে দেবো। আমি মাটনটা জাস্ট একবারই ঢেলে দিলাম, কারণ যেহেতু বেবিটা আমার কোলে অনেক রাত এখনো ঘুমায়নি।
পেঁয়াজ অলরেডি ব্রাউনিশ হয়ে গেছে, এখন মাটনটা আস্তে আস্তে দিয়ে দিবে। হ্যাঁ, আমাদের সাথে বোনও ঘুমায় নাই এখনো। ও জুসি লাগতেছে মাসি।
হ্যাঁ, বাট এটা কখন হবে আর কখন খাবে সেটাই বুঝতেছি না।
চারটা বাজবে শিওর। না, যেহেতু খাসির মাংসের ব্যাপার একটু টাইম লাগবে আর কি, প্রবলেম নাই। মায়ের জন্য, মা মামার জন্য চা পাঠাই দিব না, ওটা অলরেডি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কষানোর পালা না মাসি?
হ্যাঁ,
মানে কষাবে আর কি, আর কি এর আগে জল দিবে না এমন একটা কিছু। রান্না করার সময় মানে কি যেন কষানোর সময় মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে আর কি মানে পরে লেগে যাবে না আর কি। এই তো মাসি হয়তো আমি জানি না, আমি মানে রান্না করতে পারি কিন্তু কেমন ঝাল বেশি হয় আর নাহলে লবণ পোড়া হয়। ও মাসি জাল একটু কমাই দেই।
হালকা কমিয়ে দেয়।
উম মাংসতে আস্তে আস্তে জল বেরিয়ে গেছে, তো এটা কষানোর জন্য আরো মানে সিদ্ধ হওয়ার জন্য আরো তিরিশ মিনিট রেখে দিতে হবে। অনেক সুন্দর গন্ধ আসতেছে, বাইরে থেকেই অনেক সুন্দর স্মেল আসতেছে। আশা করি মাংস রান্নাটা অনেক ভালো হবে, দেখা যাক কি হয়। মাংসের কালারটা অনেক বেশি সুন্দর আসছে। মানে কষানোর পালা প্রায় শেষ, এখন আমরা জল দিব নাকি?
হুম,
মাংসের কালারটা একদম কালা ভুনার মতো লাগতেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি দেখলে হয়তো বোঝা যায়, বুঝতে পারতেন যে আসলে কত সুন্দর ইয়ে হয়েছে। মাসি আসলে অনেক ভালো রান্না করে। না মাসি না, খাইয়া রিভিউ দিব, এর আগে দিব না। আমরা এখন এই মাংসের ভিতরে গরম জল দিয়ে দিচ্ছি। ও গরম জল দিচ্ছেন আমার সতীন।
আরো এই ডিম আজকে আসবে না? হুম
মাংসে জল দিয়ে দিয়েছি, এবার মাংস সিদ্ধ হবার পালা না মাসি?
হুম, কয়টা বাজে এখন?
দেড়টা দুইটা বাজে মনে হয়, জানি না।
আসবে তো হালকা। হুম হুম,
হুম, আমাদের রান্না অলমোস্ট শেষ, অলমোস্ট বললে ভুল হবে, মানে শেষ এখন।
আর একটু ঝোলটা মাখা
হ্যাঁ, আর একটু ঝোলটা একটু মাখা মাখা হলেই আমরা এটা নামিয়ে ফেলবো। আমাদের মাংস রান্না শেষ, এখন এটা আমরা টেস্ট করব কেমন হয়েছে। সো চলেন আগে টেস্ট করি, তারপর বোঝা যাবে যে মাসির স্পেশাল মাটন রান্না কেমন। দিদা কেমন লাগছে তুমি একটু বলো।
খুব খুব ভালো। মানে রাত তিনটের বেলায় এত সুন্দর একটা ওই মানে khashir mangsho রান্না, এটা আসলেও অতুলনীয় এবং ভাবা যাচ্ছে না,
ভাবাই যাচ্ছে না। মা তুমি কি কিছু বলবা?
মামি আমার আর একটু কষ্ট করে একটু মাংস দাও, আমি একটু কই।
এ মাই কয় আর একটু কষ্ট করে মাংস দাও, সব ভিডিও হইতেছে।
সত্যি অতুলনীয়।
আচ্ছা মা কেমন লাগছে বলো? মা মা মা
সব আছে।
আরে সব এরাই খাইয়ে
আমরা খাবো তিন পিস খেয়েছি, বিশ্বাস কর।
তুমি কি কবে কেমন লাগছে?
গলাটা কি ক্লিয়ার করে লই,
সব ভিডিও হইতেছে।
যদি আমি ডায়েট করি, কিন্তু আজ রাত তিনটে আমি পারলাম না। আমি এক ঘুমের পর উঠে আমার বোন আমার মেয়ে এই khashir mangsho রান্না করেছে। আমি খুব মানে এখন আর কোনো ডায়েট নেই, আমি ইচ্ছা মতো খেলাম। আমি এত ভালো খেলাম, আপনারা এরকম রান্না করে খাবেন, না পারলে আমাদের জিজ্ঞেস করবেন, আমরা বলে দিব।
রানী দিদা, তোমার যে যে এত রাত্রি উঠাইয়া যে রান্না করাইছি, তুমি তো খাইছো না? তুমি তো khashir mangsho খাও না, মানে তুমি কি আমাদের বকা টকা দিতে চাও?
কে বকা দেব?
কে বকা দেবে? মানে কেমন লাগছে তোমার বলো তো?
ভালোই লাগছে।
তুমি তো মশলা টসলা বাইটে টাইটে দিছো, বহুত মশলা বাটছো।
সব তো জুগাই দিছি।
হ্যাঁ, সব আউগাই টাউগাই দিছো, হুম, তো সবাই সবাই বলো যে এটা বাসায় রান্না করে খাবেন, বলো।
তোমরাই করছো। এই এরকম রান্না করে খাইয়েন সবাই।
বলো।
আর সবাই এরকম রাত তিনটের কালে রান্ধি বেরি খাইয়েন, মজাই হইবে।
তুমি কি কি তুমি কি কি হেল্প করছো মাসি? চুপ, ভিডিও করতেছি। তুমি কি কি হেল্প করছো আমাদের এখন এটা একটু বলো। এই তুমি কি কি হেল্প করছো আমাদের এটা একটু বলো।
পেঁয়াজ বাড়ছি, রসুন বাড়ছি, মশলা বাড়ছি, আউগুই জুগাই দিছি, জিরের গুঁড়ি করছি, সবই তো করে টরে দিছি। হ্যাঁ, তোমরা মাসি বঞ্জি রান্না বান্না করছো।
এবার আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। khashir mangsho গরম গরম খেতে মজা লাগে, তো দেখি কেমন হয়েছে।
কেডা?
ওয়াও, অসাধারণ, অনেক মজা হয়েছে।
বাইরে লাগে
মানে মাংসগুলো অনেক সফট হয়েছে,
বেরোইবে তো নয়নারা যাইবে না?
গরমের কারণে ছেঁড়া যাচ্ছে না।
এ তোমা নয়নারা বাসায় যাইবে না?
মশলাটাও একটু ভালো ইয়া হয়েছে, ভিতরে ঢুকছে। তো আপনারা এটা বাসায় ট্রাই করে ট্রাই করলে ভালো হবে।
আচ্ছা, দ্বীপ গেছিল কোন জায়গা?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন and don't forget to subscribe my channel. Bye bye.